ধরো ধরো বাবা, ধরো ধরো। Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের স্বাগত স্বাগত। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, যা শেষ। চলো উড়ান, চলো। বলো, সাজি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের তো অনেক ফুল দেখিয়েছি আমাদের বাড়ির গাছে, আজকে একটা খুব সুন্দর ফুল দেখাবো। অনেক সুন্দর সুন্দরই ফুল দেখিয়েছি, সেই সুন্দর ফুলগুলোর মধ্যে এটা একটা। কই উড়ান, এদিকে এসো। ও তো পাতা পেয়েই ব্যস্ত সেটাকে নিয়ে খেলতে। এই দেখো মা কি পারছে দেখবে, এসো এসো এসো, ধরে ধরে এসো, মাকে হেল্প করো। এটা এটা ধরো না একটু। বাবা ধরতে বলেছে, নিয়ে চলে যেতে বলিনি। এদিকে এসো, দেখো কি সুন্দর, দেখো সবাইকে একটু দেখাও কি সুন্দর ফড়িংটা এসে বসেছে সুন্দর ফুলের কাছে, ফুলের সঙ্গে গল্প করছে। হ্যাঁ, একটা কুঁড়িও আছে, এটা কালকে ফুটবে মনে হয়, এটাকে আজকে তুলে নি। তোমরা কি জানো এই ফুলটার নাম কি? যদি জানো অবশ্যই কিন্তু তাহলে আমাদের কমেন্ট করে জানিও। না উড়ান, এটাকে নাও, সাজির মধ্যে রাখো, নাও নাও, ফেলে দিও না। তো নন পুজো করতে হবে আমাদের, থাক থাক, ওটা ওটা নিয়ে খেলতে হবে না, নন পুজো করতে হবে, থাক। ও ওটা হাতে নিয়েই ঘুরবে, ওটাকে নন পুজো করতে হবে। বাবা কোথায় চললে, রাখতে গেছো? ওই জায়গাটা যে ওর কি ভালো লাগে, ও নিচে নামলে ওখানটা এসে দাঁড়িয়ে থাকবে। একটু ডাকো তো হাম্বাদের। মা, হাম্বা কোথায় যাচ্ছ? ও নিচে নামবো বলে জুতো পরতেই ও ভাবলো যে বেরু করতে যাবে, মায়ের হেলমেটটা বের করছে, বাবার বাইকে চড়ে হেলমেট পরে বেরু করতে যাবে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো একই কালারের ফুল কিন্তু গাছটা দুরকম। দেখেছো? এর গাছের পাতাগুলো সবুজ সবুজ, আর ফুলের কালারটা দেখে নাও। দেখো সেম কালার না, কিন্তু এই গাছের পাতাটা দেখেছো তো খয়েরি খয়েরি টাইপের, কত লম্বা হয়েছে গাছটা। তো বাবার হাত ধরে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। বাবা অফিস যাবে না? হ্যাঁ রে, তুই বাবার হাত ধরে হাত ধরে কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? ওঠো, চলো চলো চলো। একা একা উঠবে না, ও বাবাকে আগে গিয়ে উঠতে হবে, বাবা নিচে ছিল হবে না, বাবাকে আগে উঠতে হবে, তারপর ও উঠবে। সিঁড়ি দিয়ে একা একা দেখো কেমন ওঠা শিখে গেছে।
আবার দেখছে যে মা কোথায় গেল। হাম্বা এসেছে? কই দেখি দেখি হাম্বা এসেছে। হ্যাঁ দেখি তো, দেখি দেখি একটু দেখি। এই তো হাম্বা, হাম্বাকে একটু ডাকো তো মা, ডাকো ডাকো। হ্যাঁ জোরে জোরে ডাকো, জোরে জোরে ডাকো, আচ্ছা জোরে জোরে ডাকো। বাবা, এই একটা হাম্বা, এই একটা হাম্বা। আজকে অনেক হাম্বা আসছে। একটু আগে সাদা সাদা হাম্বা এসেছিল, এখন আবার এই রঙের হাম্বা এসেছে। দেখো দেখো দুটো এসেছে। একটু আগে দাদু এসেছিল, আমি ঘুম থেকে উঠেছি আর দাদু এসেছে, এসে কালী পুজোর জন্য আমাকে গিফট দিয়ে গেছে। কি গিফট দিয়েছে? এই যে এইটা, এই প্যাকেটটা, দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, একটা বাবা এনেছে আর একটা দাদু এনেছে। একটা দাদু এনেছে, একটা বাবা এনেছে। দেখি তো দুটোর মধ্যে কি আছে। আচ্ছা সবার আগে দাদুর গিফটটা খুলে দেখি। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি দেখেছো, পাশে বাড়ি একটা বাচ্চা আছে, আমার থেকে একটু বড়, ও বাজি ফাটাচ্ছিল আর বলছিল, উড়ান তুমি বাজি ফাটাবে না? হ্যাঁ আমি কেন ফাটাবো না, সবাই ফাটাবে কালী পুজোয়, আমি কেন ফাটাবো না? আমার দাদু আমাকে কিনে দিয়েছে, দেখেছো? আমি বাবা মা সবাই মিলে কালী পুজোতে বাজি ফাটাবো। এটা আমার তো দ্বিতীয় বছরের কালী পুজো। আগের বছর আমি ছোট্ট ছিলাম, বাজি ফাটাতে পারিনি, এবছর আমি বাজি ফাটাবো। এর মধ্যে কিছু ড্রেস আছে, সামনেই তো ভাই ফোঁটা আর মা মামাদের ফোঁটা দেবে, সেই জন্য মামাদের জন্য ড্রেস কিনে এনেছে। এই যে বড় প্যাকেটটা দেখতে পাচ্ছ, এইটা হলো বড় মামার জন্য। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইটা একটা ছোট দাদুর, ছোট দাদুর ছোট ছেলে মানে পুচু মামার জন্য, বালতি মামার জন্য আমার। আর এইদিকে আর একটা আছে, এটা আর একটা ছোট দাদুর ছেলের জন্য, এটা মোটু মামুর জন্য। কেমন হয়েছে সবগুলো কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আমি যখন বাজি ফাটাবো তোমরা দেখবে, আমার সঙ্গে বাজি ফাটাবে, আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? টাকডুমাডুম টাকডুমাডুম কালিরামে ঢোল ঢোল ফেটে যাবে বাবা। দুজনে মিলে, বাবা ছেলে দুজনে মিলে ঢোল বাজাচ্ছে। আমাদের ঠাকুরগুলো দেখো লাইটিং, ঠাকুরগুলো সব সিংহাসনটা সেজে গেছে। কাল কালী পুজো তো, ওই জন্য আগে থেকেই সব লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। কেমন হয়েছে বলো তো? লাইট গুলো দেখতে পাচ্ছ কি তোমরা? বাবা দেখছে।
বাইরে যাব বলেছি তো দৌড় দিয়েছে আগে আগে। হ্যাঁ, আগে আগে এসে হাজির, আগে আগে এসে হাজির। বাইরেটা কেমন কালারিং হয়েছে, অন্ধকারের মধ্যেও কেমন কালারিং হয়েছে, কেন বলো তো? এই যে আমাদের বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়েছে। এই কালী পিসুমণি কোথায় গেছিলে? হ্যাঁ তুমি কোথায় গেছিলে বলো? এই আরেকজন কি দেখতে পেয়েছে, এই যে পাতা, ডান্ডালা পাতা, এগুলো দরকার, ও কুড়িয়ে কুড়িয়ে বেড়াবে, রাত্রেবেলাও সেটাও কুড়িয়ে কুড়িয়ে বেড়াবে। আমাদের বাড়িটা দেখেছো কেমন সাজানো হয়েছে? এদিকটায় সবুজ, ওদিকটায় নীল, পেছনে দিয়েছে অরেঞ্জ। হ্যাঁ, একটু একটা একটা পরপর দিলে আর একটু ভালো হতো। ঝিক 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 ঝিক। কোথায় রেলগাড়ি? রেলগাড়ি তো একটা কামরা আগে চলে যাচ্ছে। এসো আপু, ঝিক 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 ঝিক, চলে এসো। কি গাড়ি চালাচ্ছ উড়ান? গাড়ি চালাচ্ছ? বুড়ো বাবা ট্যাঙ্গোটাকে চালাচ্ছে নাকি গো? আর একটু চালাও, আর একটু চালাও, আর একটু, আর একটু চলো। বাবা আগে উঠে গেছে, চলো তাড়াতাড়ি চলো। কেমন উঠছে সিঁড়ি দিয়ে একা একা, সব সিঁড়ি একা একা। আর ওপরে যেতে হবে না, ওই পর্যন্ত থাকো, ঘরে যাও, এখন ছাদে যেতে হবে না। ছাদটা খুব অন্ধকার, দাঁড়াও বাবাকে বলি লাইটটা জ্বালাই। বাবা একটু লাইটটা জ্বালিয়ে দাও তো। এই এবার জ্বলেছে, দেখেছো? আমি জ্বালাতে চলে গেছিলাম। আমাদের ছাদ থেকে চারপাশটা একটু একটু ভালো করে তোমরা দেখে নাও তো, কত লাইট দিয়ে সবাই সাজিয়েছে চারপাশটাকে। ঘর বাড়ি রাস্তাঘাট সব। আমাদের দীপাবলি আর নন বেঙ্গলিদের দিওয়ালি। এই যে এটা আমাদের ঘরের লাইট, নিচ থেকে দেখছিলে, এখন ওপর থেকে দেখো। ওদিকটাতে তো দেখলে, এবার এ পাশটাই দেখো, সব দিকে সেজে উঠেছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে।
বলো।
দেখো কত চরকা বাজি, আর এটা হচ্ছে চটপটা বাজি, চটপটা চটপট চটপট করে আওয়াজ হবে। এখানে আছে রং মশাল।
দেখেছো কেমন চরকা বাজি, দারুণ লাগলো না? এটাকে বলে রং মশাল। উড়ান ডায়েরির ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবাই তোমরা একটু উড়ান ডায়েরির পাশে থেকো। কি করবে তুমি? সবাইকে হ্যাপি দীপাবলি আর হ্যাপি দিওয়ালি। এই ফট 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 ফট। এখন আমরা নিচে চলে যাই, আর ছাড়বো না, আমার খুব ঘুম পাচ্ছে, আর ভালো লাগছে না এখন। ঘড়িতে তো বারোটা বাজতে যায়।